নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ডিমের কারি, যেটা কিনা খেতে হয় অসাধারণ, বানাতেও সময় লাগে খুব কম। তাহলে প্রথমেই ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, আর 6টা ডিম আমি এখানে আজকের রান্নায় ব্যবহার করছি। ডিম আর আলু একসাথে সিদ্ধ করে রেখে দিয়েছি। ডিমগুলো এক করে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। ডিম আমার ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সবকটা ডিমই তুলে নিলাম। কড়াইতে ফোড়নে দিলাম তেজপাতা। ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমার 50% মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা আর রসুন কুচি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। ডিম আর আলু একসাথেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটা আমি ভাজতে ভাজতেই ভেঙে নেব। আলুটা আমি আর আলাদা করে এখানে ভাজলাম না। যদি পেঁয়াজের সাথে আলুটা ভাজা হয় সেক্ষেত্রে আলুটার সুন্দর একটি ফ্লেভার আসে। 5 থেকে 7 মিনিট ধরে আলুটা আমি ভালো করে ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা লো ফ্লেমে আলুর সাথে আমি কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে মশলা যত বেশি কষানো যাবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। কষাতে কষাতে আমি দিয়ে দিলাম 1 কাপ উষ্ণ গরম জল। 5 মিনিট মশলাটা এভাবে আমি কষিয়ে নেব আর চাপা দিয়ে লো ফ্লেমে রান্না হতে দেব 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর, মশলা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আবারও আমি মশলাটার সাথে টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম উপর থেকে 1 চা চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা এখানে ব্যবহার করবেন। মশলার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর মশলাটাও আমাদের কষে গেছে। দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা ক্যাপসিকাম। কাঁচা ক্যাপসিকাম যদি এখানে ব্যবহার করেন তাহলে রান্নার টেস্ট কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে ড্রাই রোস্ট করে রেখে বা ভেজে যদি ক্যাপসিকামটা আপনারা এখানে ব্যবহার করেন তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর আসে। গরম জল দিয়ে দিলাম আর 10 মিনিটের জন্য রান্না হতে দিলাম।
ফিরে এলাম 10 মিনিট পর। আমাদের ডিমের ঝোল প্রায় তৈরি হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। 5 মিনিট ফুটতে দিয়ে গরম গরম পরিবেশন করব এই ডিমের কারি। রুটি, লুচি, পরোটা বা শীতের দুপুরের লাঞ্চ সব কিছুর সাথেই খেতে হয় অত্যন্ত অসাধারণ। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.